শোনো তাহলে বলি কি এবার যেগুলো বলবো একটু মনোযোগ বাড়িয়ে কথাগুলো শোনো এই দুনিয়া ভীষণ স্বার্থপর শুধু রেজাল্টই দেখে নাম্বার যদি কম আসে তাহলে হাসি মুখে অপমান করার লোকের কোনো অভাব হবে না যদি অপমানটা শুধু তোমাকে করা হতো তাহলে ততটাও গায়ে লাগত না যখন কেউ ফেল করে বা ফেল করতে করতে পাস করে তখন মানুষ সেই ছাত্রটির কম তার বাবা মায়ের বেশি মজা ওড়ায়। নিজেই ভেবে দেখো যেটা বললাম সেটা সত্য তো কিনা তাহলে তুমি কি মেনে নিতে পারবে যখন খোলা বাজারে তোমার পিতা হাসির পাত্র হবে তার মজাক বানানো হবে ছেলে পরীক্ষায় গামলা পেয়েছে এই লোভনীয় বিষয়টি নিয়ে চর্চা করতে তারা ভীষণ মজা পাবে তাই সুযোগ পেলে কিন্তু কেউ ছাড়বে না সেই দিনটা দেখার জন্য কি তারা আজ এত কিছু করছে তোমার জন্য দোহাই তোমার যেন এটা কখনোই হতে দিও না কষ্টে তাদের বুকটা ফেটে যাবে দেখো ভাই দেখো বাস্তব সত্য তোমার সামনে তুলে ধরেছি তবুও কি শোধরাবে না এখনো বলবে ভালো লাগে না দেখো সময় কখনো মানুষকে সফল বানায় না সময়ের সঠিক ব্যবহার মানুষকে সফল বানায় আমি এটা শুনতেই চাই না আজ পর্যন্ত তুমি কি কি করেছ আমি এটা দেখতে চাই আজকের পর থেকে তুমি কি করবে দেরিতে হও তবে অবশ্যই কিছু না কিছু হও রাস্তায় দেখা হলে পরিচিতরা তোমার ভালো মন্দ জানতে মোটেও আগ্রহী হয় না তোমার বর্তমান অকাপ জানতে তারা বেশি উৎসাহিত হয়